সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে HSC ICT HTML class নিয়ে আলোচনা করব। এই যে সাবজেক্টটি তোমরা এইচএসসিতে ওঠার পরেই সাবজেক্টটির নাম শুনলেই তোমাদের বই রেখে দৌড়াতে ইচ্ছা করে, সেই সাবজেক্টকেই তোমাদের অতি প্রিয় একটি সাবজেক্ট করে দেওয়ার জন্য আমরা তোমাদের সবসময় পাশেই থাকবো ইনশাল্লাহ। তো আজকে HTML এর উপর ক্লাস নিয়ে এসেছি। দেখো, HTML এ বিভিন্ন ধরনের ট্যাগ আছে, ট্যাগের ব্যবহার মূলত HTML অঙ্ক মানেই ট্যাগের ব্যবহার। আর HTML এ মনে রাখবা প্রত্যেকটা ট্যাগের শুরু আছে এবং শেষ আছে, মানে যে ট্যাগটা ওপেন করব সেই ট্যাগটা আবার ক্লোজিং করব, ঠিক আছে? ওপেন এবং ক্লোজ, মানে যে ট্যাগ ওপেন করব সে ট্যাগটা আবার ক্লোজও করতে হবে। তো একদম বেসিক থেকে আমরা HTML অঙ্কটা করব। মানে HTML অঙ্ক যারা একদমই পারো না তাদের জন্য আজকের এই ক্লাসটি যদি মনোযোগ সহকারে করো তাহলে তোমাদের HTML এ আর কখনোই কোনো প্রকার সমস্যা হবে না। শুধুমাত্র একটি ক্লাসের মধ্য দিয়ে তোমরা HTML কে পানির মতো করে সহজ করে নিতে পারবা। তো বন্ধুরা লক্ষ্য করো আমাদের অঙ্কটা, যেটা অ্যাট ফার্স্ট মনে করো আমাদের অঙ্ক যদি এরকম থাকে টেবিল আকারে, আচ্ছা নেম আইডি, আচ্ছা এই অঙ্কটা করব, ঠিক আছে? মনে করো নেমের মধ্যে আছে আবির, যার আইডি নাম্বার 1002, অনিক যার আইডি নাম্বার 1015 অথবা 1005, আনিকা যার আইডি নাম্বার 1007। মনে করো এরকম একটি HTML অঙ্ক আছে যা আমাদের বলা হলো উক্ত অঙ্কটি HTML ভাষায় প্রকাশ করো, ঠিক আছে? তাহলে আমাদের যে কোনো ট্যাগের শুরু আছে এবং শেষ আছে, এটা প্রথমে মনে রাখতে হবে তোমাদের। দেখো তাহলে এখন দেখো এই HTML এর মধ্যে প্রত্যেকটা এক একটা লাইনকে বলা হয় টেবিল রো বলা হয়। কি বলা হয়? টেবিল রো। এই যে তাহলে এখানে টেবিল রো আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। টেবিল রো আছে চারটা। আর কলাম আছে কয়টা? কলাম আছে দুইটা, এ একটা, এ একটা। টেবিল রো এটা, আর হচ্ছে দুইটা হচ্ছে টেবিলের কলাম। এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন যেহেতু HTML অঙ্ক, তার মানে আমাদের HTML tag দিয়ে এট ফার্স্ট স্টার্ট করতে হবে, যে এরকম যে HTML, ঠিক আছে? HTML এর পরে আমাদের কাজ হচ্ছে হেডের কাজ। কিসের কাজ? একদম বেসিক থেকে তোমাদের শেখানো হচ্ছে। যারা HTML একদমই পারো না তারা আজকের এই ক্লাসটি দেখা মাত্রই তোমরা পেরে যাবা। দেখো HTML এর পরে আমাদের কাজ হচ্ছে হেডের কাজ। হেডের মধ্যে থাকবে হচ্ছে টাইটেল। কি থাকবে? টাইটেল। টাইটেলটা কি নামে সেভ হবে? টেবিল নামে সেভ হবে, টেবিল। তো টাইটেলটা কি করব? ক্লোজ করব। ওকে, তারপর হেডটা আমরা কি করব? হেডটাকে আমরা ক্লোজ করব। তো হেডের পরে আমাদের কাজ হচ্ছে বডির কাজ। কিসের কাজ? হেডের পরে আমাদের বডির কাজ। আচ্ছা, বডি, তারপর আমাদের থাকবে টেবিল বর্ডার। আচ্ছা, টেবিল বর্ডার, অর্থাৎ টেবিল বর্ডার বলতে মানে এই টেবিলের মধ্যে যে বর্ডারগুলো, অর্থাৎ এই লাইনগুলো সাইজ কি রকম হবে। তোমরা যদি 1 বা 2 দাও, সাইজগুলো তোমার মিডিয়াম সাইজ এরকম হয়ে যাবে। যদি 5 বা 10 বা 12 এরকম দাও, তার মানে লাইনগুলো বড় হতে থাকবে। তার মানে 1 বা 2 দিতে পারি আমরা। তো লিখবো 2, ঠিক আছে, দিলাম 2। আচ্ছা, এখন টেবিলের মধ্যে এক একটা লাইনকে বলা হয় কি বন্ধুরা? টেবিল রো। তার মানে এই লাইনের কাজ করব যখন, তখন আমরা লিখব টেবিল রো, প্রথম রোর কাজ। এখন মনে রাখতে হবে টেবিলের মধ্যে যে বিষয়গুলো ইউনিক বিষয় আছে, যে বিষয়টা কি আছে ইউনিক আছে, এটাকে বলা হয় টেবিল হেডার। কি বলা হয়? Table header. তাহলে টেবিল হেডারকে লেখা হয় TH দ্বারা। TH এ কি? Table header. Table header name, table header কি? টেবিল হেডার শেষ, ঠিক আছে, নেম। তারপর দেখো table header ID number, table header শেষ। এখন দেখো প্রথম রোর কাজ হচ্ছে কমপ্লিট, এজন্য প্রথম রোটা কি করে দিব? ক্লোজ করে দিব। দেখো সেম রকম ভাবে আমাদের দ্বিতীয় রোর কাজ করতে হবে। দ্বিতীয় রোটা লিখবো TR দিয়ে, TR তে table row, TD table data, টেবিলের এক একটা তথ্য। যার নাম আবির, তার ID number 1002, ID number 1002 Abir.
TD TD 1002, TD কি ক্লোজ। দেখো দ্বিতীয় রোর কাজ কমপ্লিট, এই জন্য সেম রকম ভাবে দ্বিতীয় রোটাও কি করব, ক্লোজ করব। এখন তৃতীয় রোর কাজ করব। তৃতীয় রোতে আছে যার নাম আনিকা, তার রো আইডি নাম্বার হচ্ছে 1005। তৃতীয় রো টিডি, যার নাম অনিক, টিডি ক্লোজ। তারপর টিডি 1005, টিডি কি ক্লোজ। ওকে, তারপর দেখো এখন টিআরটা আমরা কি করব, এখানে তো টিআরটা আবার ওপেন করতে হবে, হ্যাঁ? এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তারপর টিআরটা আমরা কি করব, এখন এখানে টিআরটা ক্লোজ করে দিব, ঠিক আছে। এখন টিআরটাও ক্লোজ করে দিলাম, যার 5। এখন আবার টিআরটা নতুন ওপেন করব, টিআর যার নাম আনিকা, হ্যাঁ টিআর এটা লিখবো টিডি দিয়ে আনিকা, ANIK Anika, TD কি শেষ। তারপর দেখো টিডি 1007, টিডি কি ক্লোজ। এখন আবার নতুন টিআর কি করব, এই টিআরটা আবার শেষ করব। দেখো তো আমরা জানি HTML এ যে সকল কাজ আছে, মানে প্রত্যেকটা ট্যাগ এক একটা কি ট্যাগ, এক একটা ট্যাগ শুরু করব এবং কি করব শেষ করব। তাহলে আমাদের কি করতে হবে, এখন এই টিআরটা শেষ করলাম, এখন কোন ট্যাগটা আমরা শুরু করছি কিন্তু শেষ করিনি, তা আমরা শেষ করব। দেখো এই যে টেবিলটা আমরা শুরু করা হয়েছিল, তো টেবিলটা কিন্তু শেষ করা হয়নি, ঠিক আছে। তো টেবিলটা আমরা কি করব, টেবিল মানে পুরো টেবিলের অংশ, টেবিলটা আমরা কি করব এখানে শেষ করব, টেবিলটা শেষ করব। টেবিলের পরে আমাদের শেষ করতে হবে কি, টেবিলের পরে শেষ করতে হবে বডি, বডিটা শেষ করব, তারপর HTML শেষ করব। দেখো এই হচ্ছে আমাদের অঙ্ক, এই কি অঙ্ক। দেখো তোমরা যদি মনে রাখতে পারো একটা অঙ্ক অ্যাটলিস্ট HTML এ আয়ত্ত করতে পারো, তাহলে তোমাদের HTML থেকে মানে যে অঙ্ক আসুক যেইভাবে আসুক ইনশাল্লাহ তোমরা পারবা। এখন এটা মনে করো HTML এর হচ্ছে যেটাকে আমি বলে হচ্ছে প্রথম ধাপের অঙ্ক, ঠিক আছে। তো এই অঙ্কটাই যখন দ্বিতীয় ধাপ বলা হবে তখন কি করতে হবে, মনে করো এইরকম একটি টেবিল আছে, টেবিলের উপরে কোনো কিছু আছে, মনে রাখবা টেবিলের উপরে যদি কোনো কিছু থাকে যে HSC HSC 2024 এই অংশটা আছে, HSC 2024, মানে টেবিল আছে, টেবিলের উপরে কোনো কিছু আছে, তখন কি করতে হবে? তখন আমাদের একটা ট্যাগ ইউজ করতে হবে। ট্যাগটার নাম হচ্ছে ক্যাপশন ট্যাগ। কি ট্যাগ? Caption tag. মানে টেবিলের উপরে যদি কোনো কিছু থাকে এর জন্য আমাদের ক্যাপশন ট্যাগ ইউজ করতে হবে। ওকে, তাহলে আমরা এইটা ইউজ করব কোথায়? এই যে টেবিল, মানে টেবিলের উপরে থাকবে, এজন্য আমরা বডির পরে আমাদের কাজ হচ্ছে ক্যাপশনের কাজ, ক্যাপশন, তারপরে HSC 2024, তারপর ক্যাপশনটা কি করব? শেষ করে দিব। হ্যাঁ, ক্যাপশন শেষ করে দিব। এই হচ্ছে টেবিলের উপরে যখন কোনো কিছু থাকবে। এখন মনে করো টেবিলের উপরে কোনো কিছু আছে এবং নিচে আন্ডারলাইন আছে, কি আছে নিচে? এইরকম একটা আন্ডারলাইন আছে, কি আছে নিচে? একটা আন্ডারলাইন আছে। তো মনে রাখতে হবে টেবিলের উপরে কোনো কিছু আছে এবং নিচে আন্ডারলাইন আছে, এর জন্য ব্যবহার করতে হবে you tag. কি ট্যাগ? You tag. ইউতে আন্ডারলাইন বোঝায়, তো উপরে আছে তারপরে নিচে আন্ডারলাইন, এজন্য ক্যাপশনের পরে আমাদের লিখতে হবে কি ট্যাগ? You tag. ঠিক আছে, you tag. আচ্ছা, তাহলে ইউ ট্যাগটা শুরু করলাম, তার মানে ইউ ট্যাগটা মানে যে ট্যাগটা পরে শুরু করব সে ট্যাগটা আগে শেষ করব, তার মানে ইউ ট্যাগটা শুরু করলাম পরে, কিন্তু ইউ ট্যাগটা শেষ করব আগে, তার মানে you tag শুরু করব, you tag শেষ করব, তারপর ক্যাপশনের কাজ। দেখো একটা থেকে অলরেডি আমাদের তিনটা ধাপ কিন্তু হয়ে গেল। এখন তৃতীয় ধাপ থেকে চতুর্থ পঞ্চম ধাপগুলা কিরকম মনে রাখবা, সেটা হচ্ছে এই যে রোস্প্যান কলস্প্যানের কাজ, সেটা হচ্ছে রোস্প্যান এবং কলস্প্যানের কাজ। তো আজকের ক্লাসে আমরা এই তিনটা পর্ব, মানে একটা অঙ্ক থেকে আমরা তিনটা কিভাবে শিখে নিতে হয় এই বিষয়টা আমরা জেনে নিলাম। আশা করি তোমাদের এই বিষয়ে আর কোনো প্রকার সমস্যা থাকবে না। ঠিক আছে, তো যারা আমাদের এই চ্যানেলে নতুন এবং আমাদের এই চ্যানেলটি আজকে প্রথম দেখছো, তাদের জন্য একটা কথা থাকবে, একটা বার্তা থাকবে, সেটা হচ্ছে আমাদের HSC ICT সকল বিষয় নিয়ে, খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। তোমাদের সার্বক্ষণিক সেবার জন্য আমরা পাশে আছি ইনশাল্লাহ। তো তোমরা যদি আমাদের অনলাইনে ব্যাচে পড়তে চাও পড়তে পারো, আর ঢাকার মধ্যে তোমরা যেখানে পড়তে চাও অফলাইনে পড়তে পারো, যে কোনো জায়গায়। আমি ঢাকা এখানে মিরপুরে আছি, তো ঢাকার মধ্যে তোমরা যেখানে পড়তে চাও ইনশাল্লাহ আমি পড়াইতে পারবো। তোমাদের যদি অ্যাটলিস্ট দুইটা বা একটা ব্যাচ করতে পারো, ওখানে একত্রে যখন স্টুডেন্ট অনেক স্টুডেন্ট হবা সেই ক্ষেত্রে আমি পড়াইতে পারবো তোমাদের। ঠিক আছে, তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের Caring Teaching Center-এর পাশেই থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।